না বইলো। সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। সকল প্রকার কৃষক, তরুণ উদ্যোক্তা এবং কৃষিপ্রেমী বন্ধুদের জানাই Help Agro Bangla চ্যানেলে স্বাগত। আমার ভিডিওটা আপনারা যে যেখান থেকে দেখছেন, দেশ এবং দেশের বাইরে থেকে, প্রবাস থেকে, বিশ্বের যে কোনো প্রান্ত থেকে। তো আজকে আপনাদের সঙ্গে হাজির হয়েছি নিয়মিত যে কন্টেন্টটা দেই, আমি যেহেতু আপনার শুধুমাত্র পেঁপে নিয়ে কাজ করি, তো পেঁপের চারা নিয়ে আপনাদের সঙ্গে হাজির হয়েছি। তো আমার নিজের নার্সারি, এটা নিজস্ব। এখানে আমার যে দেখতেছেন এই গ্যাপটা, এখানে আমার একটা পলি হাউস, এরকম আপনার এই একটা, দুইটা, ও একটা, তিনটা, উপরে আছে তিনটা, ছয়টা মিনি পলি হাউস, ছয়টা, ছয়টা মিলিয়ে এক বড় একটা মানে ধরা যায়। এখানে আপনার বাহাত্তর হাজার চারা আটে। তো আমার কানায় কানায় সবগুলো ভরা এবং কি কিছু বিক্রি করছি, সেদিকটা আবার চারা দিয়া ভরপুর রাখতেছি। তো এখানে আমার আপনার আশি হাজারের মতো চারা সেল হয়ে গেছে অলরেডি। তো চাহিদা আছে, একটা বিশ্বস্ত জায়গা তৈরি হয়েছে যেহেতু, কাজী মানুষ একটা চাহিদা। আর কিভাবে দেখেন যে চারা দিচ্ছি একটার পর একটা, এই যে যে শেডগুলো হইতেছে আপনার প্রতি ধাপে ধাপে। তো এখন এই যে এই এটা আপনার এই যে দেখতেছেন যে এখানে ছোট ছোট, তো আপনাদেরকে আমি জুম দিয়ে দেখাই কত সুন্দর লাগে, একদম টনটনা। আর এটা আমি অ্যামিস্টার টপ দিয়ে এগুলো স্ট্রং করে রাখছি। এই চারাটা দেখেন কত ছোট, এই চারা কিন্তু শুলে পারে ওঠার কথা না। দেখেন এই যে প্রত্যেকটা আমি শোয়া দিলাম, এই যে জমি দেখাই দিচ্ছি, এই যে সালাম দেখেন দাঁড়ায় গেছে, ঠিক আছে? কেননা এটা হার্ড হয়ে গেছে, শক্ত। এই চারাটা জীবনে পচবে না এবং কি মোটা থাকবে, স্ট্রং থাকবে। কাজেই আপনারা যারা আমার কাছে বীজ নিয়ে চারা করছেন, অবশ্যই আমি তাদের যখন দিই তখন কথা হয় যে আপনি অ্যামিস্টার টপ ব্যবহার করবেন। চারা মানে এক ইঞ্চি দুই ইঞ্চি যখন হবে, চার পাতা হবে, তখন অ্যামিস্টার টপ ব্যবহার করবেন। আপনার লিটারে মিলি দেওয়া আছে গায়ে। তারপরে আবার এইটার পরে এইটা ধাপে ধাপে দেখেন আপনি এখানে একটা চারা কিন্তু পচে নাই, এটাই নিয়ম। তারপরে সামনে যাই, আমি আসলে বানানোর সময় পলে হাউসটা নিচে করে বানাইছি, কেননা আপনার শীতকালের কথা মাথায় রেখে, শীতকালে আপনার তাপমাত্রা খুব কম থাকে, এটা নিচে থাকলে দিনের বেলা যতটা রোদ থাকবে অন্তত একটু ওয়েদার ঠিক থাকবে, এই তাপমাত্রা খাপ খেয়ে থাকবে। তো এখন আমি এই যে যে দেখাইছি এটা আমার একটা ধাপ, তো এক ধাপে বড় হবে, ছোট হবে, বড় হবে। তো এখন আমি যে জিনিসটা দেখাই দিচ্ছি, তো সেটা হলো এই এই জায়গা থেকে আমি এক জায়গা থেকে তিন চারটা চারা উঠে দেখাই। এটা যেহেতু আপনার হইতেছে ছোট, এই যে চারা দেখেন, এই চারার বয়স আপনার আজকে আট দিন, এক সপ্তাহে গজায়, ঠিক আছে? গজানোর পরে আপনার এই যে দুই পাতায় আছে, চার পাতা কিন্তু হয় নাই। এটার বয়স আবার একটু বেশি। এখানে আমি ওই দিকটা আনছি, এদিকটা আনছি, তো এই দেখেন। তবে তারপরও প্রতিটা জায়গায় আমার চারটা পাঁচটা করে আছে।
এই যে এটা ফুটে নাই, ফুটাই দিলাম, উঠাই দিলাম। এটার মধ্যে আছে অসংখ্য, সাত আটটা ছোট। তো দেখেন এখন কিভাবে এই চারা দিতেছে এবং কি এখানে এই যে বীজ আছে এবং মাটি সুজি করে নেওয়া হয়েছে, এই যে সুজি করে নেওয়া হয়েছে এগুলো। তো এই যে দেখেন এখন কিভাবে বীজ দেওয়া হইতেছে, সঙ্গে আমি কিছু দিই। এই যে আমি এই যে এখানে আছে কয়টা, সাত আটটা, বেশি বেশি দিই, কারণ তিনটা দেওয়ার কোনো নিয়ম নাই, যেহেতু এটা আপনার দেশির একটা ক্রস, শাহী রাজাশাহী পেঁপেটা। টাটকা বীজ দিয়ে করতেছি, বা টাটকা বীজ না করেন শুকানো বীজ ভিজিয়ে নেবেন চব্বিশ ঘন্টা, তবেই হবে। এই যে বীজটা দিলাম, একটু বেশি বেশি দিতেছি, কারণ আপনি আমার চারা দেখছেন আপনারা যে অবশ্যই আমি অনেক বেশি বেশি দিই, কারণ এক জায়গায় যদি বেশি না দেন তবে আপনার পুরুষের সঙ্গে আছে, সেক্ষেত্রে একটু বেশি দিতেছি। আর আমার বাড়ির বীজ আমার কিনা না, যে আমার পাঁচটা করে দেওয়াই লাগবে, চারটে করে দেওয়া লাগবে, ছয় সাতটা করে দিতেছি। ঠিক এভাবে দিবেন চারা করার ক্ষেত্রে, কিনা হোক আর যাই হোক, কারণ মানে আপনি অল্প টাকার কারণে খরচ করবেন না, পুরুষের সংখ্যা হবে তখন কি করবেন। কাজেই একটা জায়গায় অসংখ্য চারা দরকার আছে। আর এই চারাটা আপনার কি নিজের বাড়ির মতো, এই যে আমি তৈরি করতেছি, ঠিক আমি এখান থেকে আমার নিজের বাগানও যে যে চারাটা আমি রোপণ করবো আমি বিক্রি করবো একই চারা। তো এখানে কোনো আপনার এই সাত মানে নাই, তফাৎ নাই, কারণ আপনার বিগত আমার ভিডিওতে দেখছেন যে কেউ আমার কাছ থেকে নিয়ে ঠকে নাই, কাজেই কিন্তু আমার একটা বিশ্বস্ত জায়গা তৈরি হয়েছে এবং কি অনেক বেশি চাহিদা। তাহলে কিন্তু এতটা আপনার অফার পাইতাম না। অলরেডি এখন এই মুহূর্তে আমার বিরাশি হাজার চারা সেল হয়ে গেছে, আর যা দেখতেছেন এখন আমার সত্তর হাজারের মতো চারা রিজার্ভ আছে, সেগুলো হইতেছে। তো এখন আমি হিমশিম খাইছি এটাই যে বর্তমানে যাই দেখতেছেন আমার কাছে ওরকম চারা নাই। চারাটা আপনার এক সপ্তাহ পরে সব আপনার রেডি হবে আর কি। এখন যা দেখতেছেন ওইদিকে আসলে বড়, তো চলুন আপনাদেরকে দেখাই। তো যাই হোক আর কি, যে জিনিসটা আছি, কারণ এই যে মাটিটা বীজ দিছি আমি কিন্তু বীজটা এক ইঞ্চিরও কম, এক ইঞ্চি নিচে দিই, কিন্তু হাফ ইঞ্চি নিচে দিছি। এই যে মাটিটা দিলাম, বাস আমার কাজ শেষ। আপনাদেরকে আমি শর্ট করে বুঝাইলাম। এই যে মাটিটা দিলাম, এখন কি করতে হবে আপনার, এই যে একটু মাটি দিলাম, না দিলে হলো এই যথেষ্ট। এই মাটি দিলাম, এখন এই যে কিন্তু যে সেম একই, এবার করতে পারেন নাও করতে পারেন। এখন পলিতে ঢেকে দিবেন। পলিতে ঢাকার পর একদম সিম্পল ভাবে আমি বুঝিয়ে দিচ্ছি। পলিতে ঢাকার পর যাতে পলিতে সরাসরি সূর্যের আলো না পড়ে, পরে পলি শুকিয়ে যাবে, এই জন্য আমি এই পলির উপরে আবার এই যে আর একটা বস্তা দিলাম বা পাটের সালা যাই দেন, কাপড় টাপড় যাই দেন দিয়ে দেবেন, সমস্যা নেই। চারা এক সপ্তাহ পরে দেখবেন যে গজায় বের হয়ে গেছে, অলরেডি মাথা বেরোয় যাবো বা হাফ ইঞ্চি বেড়ে যাবো। এক দুই দিনে ঠিক আবার আপনি চারাটা এত বড় হয়ে যাবে।
এই যে আট থেকে নয় দিনই চারা এরকম কিন্তু দুই পাতায় থাকবে, এর পরবর্তীতে চার পাতার একটা রূপ নেবে, ঠিক এভাবেই। তো চলুন সম্মানিত দর্শক, আপনাদেরকে আমি ভিতরে একটু দেখাই যে কি অবস্থা। ঠিক এইভাবে আপনার এই যে নার্সারিটা দেখতেছেন, এটা আসলে কিন্তু চারা অনেক লাগে, সত্তর হাজার চারা অনেক জায়গার দরকার। এটা আমার পুরো এক বিঘা জায়গা কাটছে এখানে। এই যে এগুলো গজাইতেছে, এগুলো গজাইছে, খুব সুন্দর লাগতেছে নিজের কাছে। তো আমি আরো আপনাদেরকে ভিতরে দেখাই। এছাড়া আমি দুই তিন দিন পরে দিতে পারবো, কিন্তু এক সপ্তাহ বললাম আপনাদেরকে, এত ছোট চারা দেওয়া যায় না, এক জায়গা থেকে এক জায়গায় দিলে বড় চারাই দিতে হয়। এই এখানে দেখেন, এই যে কত সুন্দর সব পাঁচটা ছয়টা করে, তিনটা পাবেনই না, সবই পাঁচটা ছয়টা করে, একদম মোটা মোটা চারা, একদম মোটা মোটা কিনছি। এবং যখন এটা আপনি বড় হবে একদম ঘনত্ব হয়ে যাবে, পাতা ছাড়বে বড় বড়। তারপরে আমার এই যে একটা, দুইটা, এটা তিনটা, তিন নাম্বার, এটা আমার তিন নাম্বার পলি হাউস। এটা আপনাদেরকে একটু জুম করে আমি দেখাইতেছি আসলে কি হারে গজাইছে এবং কি কোনো রকম মিস্টেক হয় নাই। আমি এক সিরিয়াল উঠাই দেখাইতেছি। হুম, এখানে আছে আপনার সাতটা, এখানে আছে ছয়টা, এখানে আছে সাতটা, অসংখ্য। তা এই যে দেখতেছেন কতটা ঘন এবং কি করা সবুজ, দেখেন কত সুন্দর লাগছে, অসাম। ঠিক এছাড়া আপনি অ্যাডজাস্টিং, এছাড়া আপনি খুব অ্যাডজাস্ট ওয়েদারের সঙ্গে খাপ খায় এবং কি মাটিতে লাগানোর পরে শিকড় একটা রগ রগ দেখাইতেছে, শিকড়ের রস পাইলে, মাটি পাইলে, নতুন জমিতে সার মেডিসিন পাইলে ও দ্রুত বের হয়ে যাবে। তো আমি সর্বপ্রথম যে সেল করি অলরেডি ওগুলো আপনার পাঁচচল্লিশ দিন ফুল আসছে, সেটা এখন পুরোপুরি শীত এসে সারে নাই, ফুল আসছে, ফুল থেকে এখন ফল ফল আসতে বেশি দেরি নেবে না, ঠিক এটাই। আর আমার কাছে যারা নিছে তারা আবার নাকি আমার মতো এরকম নার্সারি তৈরি করছে গেছে বছর, ওরা সবার আগে বীজ তৈরি করে চারা করছে, অলরেডি ফল বের হয়েছে ফুল থেকে, ঠিক এরকম। আপনার হাইব্রিডের আগেও এটা ফল দিয়ে থাকে, ঠিক পরিপূর্ণ যদি যত্ন দেওয়া যায়। তো একটা চারা গাছ থেকে চারা গাছটা রোপণ করার আপনার পাঁচচল্লিশ দিনে ফুল আসবে এবং শীতের মধ্যে লাগাইলে একটু সময় নেবে, দুই মাস। তো এইভাবে আপনি ফল পাবেন, সাড়ে পাঁচ মাস বয়সে আপনি হারভেস্ট করতে পারবেন, সোজা কথা। তবেই একটা কিছু সাকসেস। তো ঠিক এইভাবে চলমান আছে। দেখেন এদিকটা একটু সামনে আসলাম, এদিকটাও আপনার অসাধারণ সব মিলিয়ে। তো আপনাদেরকে আমি কাছে এনে একটু দেখাইতেছি যে কতটা ভালো লাগে।
এই দেখেন, এই যে এই দিকটা দেখাই, দেখছেন কতগুলো চারা এক এক জায়গায়, এবং কি স্ট্রং, একটা চারাও কিন্তু হেলে দুলে পড়বে না। আমি বাঁকা করি, আপনাদেরকে বাঁকা করে দেখাই। এই দেখেন, এই যে এখানে অসংখ্য আছে, তো আমি এই যে বাঁকা করলাম, দেখেন এই যে বাঁকা করলাম, ঠিক আছে? এটা কিন্তু বাঁকা থাকবে না, সোজা হয়ে যাবে, কারণ এগুলো হার্ড চারা, শক্ত, একটা পচবে না, মরবে না, স্ট্রংলি। তো জুম করে আপনাদেরকে আমি একটা জিনিস দেখামু, সেটা পড়া দেখেন, একদম এক সাইড থেকে পড়া দেখেন যে কি অবস্থা, পড়ে আপনি কানায় কানায় ভরা। আমার কিন্তু প্রচুর অর্ডার, আমি রিজার্ভ চারা আছে অলরেডি, আমার বিশ হাজার চারা অ্যাডভান্স করে আছে, আমি দিতে পারতেছি না যে আমার চারা রেডি হইতেছে না, সেই কারণে। ভোলা আমার চরফ্যাশন এবং কি দৌলত খা এবং লালমোহনে প্রচুর অর্ডার আছে। এক ডিস্ট্রিক্টের কথাই বললাম, এটা অনেক দূরে দেখে আমি যাইতে পারছি না, মালটা দিতে পারতেছি না। আশা করি সামনে শনিবারে পোড়া দিতে পারবো এই থল থেকে। তো সম্মানিত দর্শক, আজ এ পর্যন্তই। নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে হাজির হব, সে পর্যন্ত Help Agro Bangla চ্যানেলের সঙ্গে থাকুন।